বাংলাদেশের সিনেমা জগতের একজন সুন্দরী অভিনেত্রী হলেন শবনম বুবলি। বর্তমানে বহুল প্রচলিত ও সমালোচিত একজন নায়িকা তিনি। সংবাদ পাঠিকা হিসেবে জীবন শুরু করলেও বর্তমানে তিনি একজন অভিনেত্রীতে পরিণত হয়েছেন। বুবলি, যার পুরো নাম শবনম ইয়াসমিন বুবলি। তারা তিন বোন ও এক ভাই। শাকিব খানই প্রথম তাকে এই অভিনয় জগতে নিয়ে এসেছিলেন। প্রথমে বুবলি রাজি ছিলেন না, বলেছিলেন তার পরিবারের সমর্থন তিনি পাবেন না এই অভিনয় জগতে। বুবলির মনে মনে ইচ্ছা ছিল অভিনয় করার, শেষ পর্যন্ত অভিনয়ে রাজি হয়ে যায়। একের পর এক সিনেমা হিট করতে শুরু করে, দর্শকরা বুবলিকে পছন্দ করতে আরম্ভ করে। শাকিব খানের সাথে সিনেমা করতে করতেই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং তারা লুকিয়ে বিয়েও করে নেয়। যদিও প্রথমে তাদের এই বিয়ের ব্যাপারটি জনসমক্ষে আনেননি। বিদেশে বুবলির একটি ছেলেও হয়। এরপর থেকেই তাদের সম্পর্কের কথা জনগণের সামনে আসে। তখন থেকেই বুবলি সমালোচনার সম্মুখীন হয়েছিল, কারণ এর আগে শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করেছিলেন এবং সেই বিয়ের কথা তারা গোপন রেখেছিলেন। অপু বিশ্বাস ও শাকিব খান কেউই দর্শককে জানায়নি। কি ঘটনার পুনরাবৃত্তি আবার ঘটল বুবলির জীবনেও।